20 টাকা। এই ভেদিয়ার পরেই পাওয়া যায় হচ্ছে অজয় নদী। এই অজয় নদী পূর্ব বর্ধমান আর বীরভূমকে ভাগ করেছে। দেখাচ্ছি আপনাদের অজয় নদী। স্টেশন থেকে বেরোবেন, টোটোওয়ালাদের ভিড়, মানে প্যাসেঞ্জারের থেকে টোটোওয়ালাদের ভিড় বেশি এখানে সামনে দাঁড়িয়ে রয়েছে। এসে গেছি মহামায়া হোটেলের সামনে, এখানে লাঞ্চ করব।
ও মাছের ট্রেটা নিয়ে এসেছে, আর বিভিন্ন রকম মাছ হচ্ছে ছিল, মানে লেজা, গাদার পিস, পেটি। তো ওখান থেকে বললো যে যেটা পছন্দ সেটা হচ্ছে নিতে। এটা খুব ভালো লাগলো, আমি তো কখনো এরকম এক্সপিরিয়েন্সটা করিনি।
গুড মর্নিং সবাইকে, নতুন একটা ভিডিওতে আবারও আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে দুজন একসাথে জার্নি করছি আবার। থাম্বনেল থেকে বুঝতেই পেরেছেন আজকে আমরা যাচ্ছি বোলপুর শান্তিনিকেতন। 12337 শান্তিনিকেতন এক্সপ্রেসে করে আজকে আমরা যাব বোলপুর শান্তিনিকেতন।
আর সকাল এখন বাজে 9:30 বেজে গেছে অলরেডি। তো সকালবেলায় হাওড়া স্টেশনে কত লোক, আমরাও চলে এসেছি।
আমরা এই মুহূর্তে আছি হাওড়া রেলওয়ে স্টেশনের 12 নম্বর প্ল্যাটফর্মে। শান্তিনিকেতন এক্সপ্রেস 12 নম্বর প্ল্যাটফর্মেই বরাবর দিয়ে থাকে। আর আমার পাশেই রয়েছে ট্রেন, দেখতে পাচ্ছেন। আমাদের টিকিট রয়েছে আজকে D3-তে 58-59। টিকিট কেটেছি জাস্ট কিছুক্ষণ আগে। হাওড়া স্টেশন থেকে বোলপুর শান্তিনিকেতন যাওয়ার জন্য সকাল থেকে এর আগে 4টে ট্রেন হাওড়া স্টেশন থেকে বেরিয়ে গেছে। দুটো বন্দে ভারত, একটা ভাগলপুর বন্দে ভারত আর একটা হচ্ছে এনজিপি বন্দে ভারত। আর দুটো ট্রেন হচ্ছে গণদেবতা আর কুলিক এক্সপ্রেস। কোনো ট্রেনেই 2S টিকিটও ছিল না। আমি আগে থেকেই ঠিক করে নিয়েছিলাম 10টার সময় শান্তিনিকেতন এক্সপ্রেস ধরবো। আর এই ট্রেনের টিকিট একটা কিন্তু সবসময় দেখেছি অ্যাভেলেবেল থাকে।
সকালবেলা যারা ঘুম থেকে উঠতে পারবে না, ঠিক আমার মতো, তাদের জন্য হচ্ছে এই 10টার সময় শান্তিনিকেতন এক্সপ্রেস।
হ্যাঁ হ্যাঁ, আমরা কেটেছি 2S ticket. আমাদের সিট রয়েছে D3-তে, এই সামনেই রয়েছে আমার D3। Ticket কাটার সময় দেখেছিলাম প্রায় 159খানা টিকিট অ্যাভেলেবেল রয়েছে। সকাল 10টার ট্রেন আর 9টার সময় টিকিট কেটেছি। তাই ট্রেনে একটু দেখলাম যে পাশের কোচটা কি ফাঁকা আছে কি না। তো D4 এগিয়ে আসলাম, D4 দেখলাম ফাঁকা। তাই ওই ভিড় ভাট্টা থেকে একটু বেরিয়ে এসে ফাঁকা দিকে বসলাম। আপনাদের দেখাচ্ছি কোথায় এসে বসেছি, একটু সিটগুলো দেখাই আপনাদেরকে।
এই হচ্ছে D4, এই যে শর্মিষ্ঠা বসে আছে। 2S seat ভালোই, তো এটা ভালো, বেশ কমফোর্ট। কেমন বসে কেমন লাগছে? এই যে উপরে লাগেজ রাখার জন্য জায়গা রয়েছে, আর চার্জিং পয়েন্ট এখানে একটা। জানলাগুলো একটু ছোট ছোট জানলাগুলো। আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব শান্তিনিকেতন এক্সপ্রেসের জার্নি। এখান থেকে বোলপুর শান্তিনিকেতন পৌঁছাতে সময় লাগে 2 ঘন্টা 15 মিনিট। প্রতিদিন সকাল 10টার সময় হাওড়া স্টেশনের 12 নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়ে, 2 ঘন্টা 15 মিনিট সময় নিয়ে বোলপুর শান্তিনিকেতনে পৌঁছায়। সেই জার্নি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব, দেখতে থাকুন। ট্রেন ছাড়বে আর 1 মিনিট বাকি রয়েছে। 10টা বাজে, গাড়ি হর্ন দিয়ে দিয়েছে, গাড়ি ছেড়েও দিয়েছে। আজ 5ই এপ্রিল 2025, সেই অর্থে গরম এখনও পড়েনি, তাই এখনও দেখছি বোলপুর শান্তিনিকেতন যাওয়ার রেশ কিন্তু প্রচুর মানুষের রয়েছে। কলকাতা থেকে একদিনের জন্য বা দুদিনের জন্য যদি উইকেন্ড ট্রিপ করতে চান আমাদের মতো, যেতে পারেন শান্তিনিকেতনে। 145 কিলোমিটার আমরা যাব আজকে। তার মাঝখানে দুটো স্টপেজ রয়েছে, একটা বর্ধমান জংশন আর একটা হচ্ছে গুসকরা।
যেহেতু জানলার পাশে বসে আছি আর যে ট্রেন চললে যে হাওয়াটা আসে সেটার জন্য একটু ভালো লাগছে, আর মাথার ওপরেই ফ্যান রয়েছে।
বালিতে এসে দাঁড়িয়ে পড়লো, কামারকুণ্ডু ক্রস করলো। আমি যে ট্রেনের টিকিট কেটেছি 2S এর টিকিট, যদি অনলাইন কাটেন 95 টাকা টিকিট পাবেন। আর যদি ঠান্ডায় ঠান্ডায় যেতে চান চেয়ার কারে করে, তাহলে তার টিকিটের ভাড়া হচ্ছে 315 টাকা। আর শ্রেণীকরণের দিক থেকে এই ট্রেনে 5টা রয়েছে 2S second সিটিংয়ের কোচ, 9টা জেনারেলের কামরা, আর দুটো হচ্ছে চেয়ার কার কোচ রয়েছে। মধুসূদনপুর ক্রস করলো, ধুমাধার গতিতে চালাচ্ছে গাড়ি। তো আপনাদেরকে স্পিডটা দেখাই।
হাই স্পিড ছুঁই ছুঁই একদম 127, 128। যে গাড়িগুলো মেন রোড মেন লাইন দিয়ে যায় সে গাড়িগুলো ঠিক পাল সিটের কাছে, আর যে গাড়িগুলো কট লাইন হয়ে যায় সে গাড়িগুলো পাল্লা রোড আর পাল সিট এই দুই জায়গায় গিয়ে ওই শক্তিগড়ের ঠিক আগে গিয়ে মিট করে, তারপরে গিয়ে বর্ধমান জংশনে পৌঁছায়। 32খানা ইন্টারমিডিয়েট স্টেশন আছে হাওড়া থেকে বর্ধমানের মাঝে। পোড়া বাজার আসছে, পোড়া বাজার দেখাচ্ছি আপনাদের, একটা ক্রসিং দেখাই, দাঁড়ান। ট্রেনের ক্রসিং দেখবেন তো, দেখাচ্ছি দাঁড়ান। অনেকক্ষণ দরজার কাছে দাঁড়িয়েছি, এবার একটু বসি। শর্মিষ্ঠা আমার ব্যাগ পাহারা দিচ্ছে।
পাহারাদার।
দূরে দেখতে পাচ্ছেন ওইদিকে মেন লাইন আর এই কর্ড লাইনটা এক জায়গায় এসে মিট করেছে ঠিক শক্তিগড়ের আগে। আচ্ছা একটা কথা বলুন তো, শক্তিগড়ের এই জায়গায় এসে দুটো লাইন মিট করেছে মেন কর্ড লাইন, তারপরে কিন্তু শক্তিগড়কে জাংশন বলা হয় না, কেন বলতে পারবেন? কমেন্ট বক্সে বলুন। হাওড়া রাজধানী যাচ্ছে, হাওড়া রাজধানী ইচ্ছে নেই।
এতক্ষণ পর জল পেয়েছি, ঠান্ডা ঠান্ডা জল, একটু শান্তি হলো।
11:14 বাজে, 11:02 বর্ধমান জাংশনে আসার কথা, 12 মিনিট লেট করে বর্ধমান জাংশনের 2 নম্বর প্ল্যাটফর্মে ঢুকেছে এসে শান্তিনিকেতন এক্সপ্রেস। আর এখানে জাস্ট 2 মিনিটের হল টাইম রয়েছে। আগে বর্ধমান রেলওয়ে স্টেশন ছিল, এখন বর্ধমান জাংশন হয়েছে, কারণ বর্ধমান থেকে একটা লাইন চলে গেছে খানা জংশনের দিকে আর একটা লাইন চলে গেছে কাটোয়া জাংশনের দিকে, সে কারণে বর্ধমান এখন জংশন। বর্ধমান জংশন ছেড়ে গেল, এরপরে আসছে তালি, তারপরে খানা জংশন। আমরা জার্নি করছি আজকে সেকেন্ড সিটিং 2S এর টিকিট কেটে। আর 2S এর একটুখানি বাথরুমগুলো আপনাদের দেখিয়ে দিই। এখানে একটা বেসিন রয়েছে, এই আয়না, এদিকে দুটো আর এখানে দুটো ওয়াশরুম রয়েছে, দুটো ইন্ডিয়ান স্টাইল আর দুটো ওয়েস্টার্ন স্টাইল। আর এই যে ডাস্টবিনও রয়েছে, ডাস্টবিন আপনারা ইউজ করবেন সবাই।
বর্ধমানের পর থেকে মোটামুটি হকাররা ভরেছে। কত ঝালমুড়ি?
কাঁচা লঙ্কা দিয়ে।
20 টাকা। ঝালমুড়ি খাবো অনেকক্ষণ ধরে ভাবছি, ঠিক বর্ধমানের পরেই ঠিক পেলাম। বর্ধমান থেকে ওঠেন না আপনারা? হ্যাঁ, ভালো করে বানিয়ে দেবেন। এই বেশি লঙ্কা ভালো না। ঝালমুড়ি খাচ্ছে, ঝাল করে খাচ্ছে, এক গাদা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছে। যাচ্ছে যাচ্ছে, ঠিক আছে। ঝালমুড়ি হাতে নিয়ে খানা জংশন ক্রস করছে।
ট্রেনে ঝালমুড়ি খাওয়ার মজাই আলাদা।
এরপরে আপনাদের কাপটা দেখাচ্ছি। কাপ যেতে গেলে ওদিকে যেতে হবে, ডান দিকে। আচ্ছা, খানা জংশন কেন কমেন্ট বক্সে বলুন। কাপটা দেখুন, কাপটা এখান থেকে স্টার্ট হয়ে গেছে। দেখলেন তো, দারুণ কাপটা লাগে এখান থেকে। নিচ থেকে মেন লাইন, ব্রিজের ওপর দিয়ে যাচ্ছি আমরা। ও
বাংলার মানুষ সকালে মুড়ি, রাতে মুড়ি।
ঝালমুড়ি খাচ্ছি না, লঙ্কা মুড়ি খাচ্ছি।
তো ঝালটা কি জন্য? লঙ্কার জন্যই তো ঝাল।
আরে এত লঙ্কা কেন? মাত্র 2 ঘন্টা 15 মিনিটের জার্নি তো, তাই ট্রেনের মধ্যে বসাই হচ্ছে না। এই বসলাম প্রথম। সামনে আসছে গুসকরা, 125 কিলোমিটার জার্নি কমপ্লিট হয়ে যাবে গুসকরা পৌঁছালে। টোটাল 4টে ডিস্ট্রিক্ট কভার করে এই ট্রেন, শর্মিষ্ঠা বলছে। বলো।
একটা হচ্ছে হুগলি, হাওড়া,
প্রথম হাওড়া,
হাওড়া, তারপর হুগলি, তারপর বর্ধমান, তারপর বীরভূম, পূর্ব বর্ধমান আর বীরভূম।
পূর্ব বর্ধমান।
আর একটা কি আছে না?
গুসকরাতে এসে পৌঁছেছি। প্রচুর প্যাসেঞ্জার গুসকরাতে নামছে। এখানে 1 মিনিটের হল টাইম রয়েছে। এরপরে ডিরেক্ট আমরা বোলপুর শান্তিনিকেতন পৌঁছে যাব।
বলছে স্টেশনটার নাম কি বললাম? ঘুষকরা। বলছে ঘুষখোর বলে কোনো স্টেশন নেই, যেখানে ঘুষখোররা থাকে সব।
হ্যাঁ, ঘুষখোররা নামবে, ঘুষখোররা উঠবে, কারণ এত ঘুষের কাণ্ড কারখানা এখন শোনা যাচ্ছে যে কোন স্টেশনের নাম তাদের উদ্দেশ্য হচ্ছে করা উচিত, তাদেরকে অসম্মান জানিয়ে করা উচিত।
করার আর শান্তিনিকেতনের মাঝখানে দুটো মাত্র ইন্টারমিডিয়েট স্টেশন রয়েছে, একটা রয়েছে ভেদিয়া আর তার আগে পড়বে পিচকুড়ির ঢাল। এই ভেদিয়ার পরেই পাওয়া যায় হচ্ছে অজয় নদী। এই অজয় নদী পূর্ব বর্ধমান আর বীরভূমকে ভাগ করেছে। দেখাচ্ছি আপনাদের অজয় নদী। আপনারা যারা মনে করছেন খুব বেশি জার্নি করবেন না গরমের মধ্যে, তাহলে আপনারা চেয়ার কারের টিকিট কাটতে পারেন। 315 টাকা টিকিট চেয়ার কারে পড়ে। যদিও দুখানা কোচ রয়েছে চেয়ার কারের, যদি আগে থেকে প্ল্যান করেন যাবেন তো আগে থেকে টিকিট কেটে রাখবেন। সাধারণত এই শান্তিনিকেতন এক্সপ্রেস 1 নম্বর প্ল্যাটফর্মে দেয়, আজকে দেখলাম 3 নম্বরে ঢুকলো। চলো নামো। 12টা 12 বাজে, দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না। 12টা 15 এখানে পৌঁছানোর কথা, 3 মিনিট অ্যাডভান্স ঢোকালো। কেমন জার্নি করলে বলো?
ভালো, বেশ আরামে আরামেই আসলাম, খুব একটা কষ্ট হয়নি।
হ্যাঁ
একটু গরমটা আছে, বাট ঠিক আছে।
হ্যাঁ, সামান্য একটু গরম আছে, রোদের তাপটা বেশি আছে অ্যাকচুয়ালি। যেহেতু 3 নম্বরে নামিয়েছে আমাদেরকে, এখন ফুটব্রিজ ধরতে হবে। ফুটব্রিজ ধরে আমরা 1 নম্বরের দিক থেকে বেরোবো। তো আপনারা যারা মনে করছেন যে একদম সকাল সকাল বেরোবেন না কলকাতা থেকে, একটু বেলা করে বেরোবেন, তারা এই শান্তিনিকেতন এক্সপ্রেস জার্নি করতে পারেন। 3 নম্বর প্ল্যাটফর্মে ট্রেন দিয়েছে, আর চলতি সিঁড়িতে এত ভিড়, আমরা ভাবলাম যে না হেঁটে হেঁটে উঠি। চলো আমরা হেঁটেই উঠি। 12338 ডাউন লোকাল হয়ে এই ট্রেন আবার হাওড়ায় ফিরবে 1টা 15-তে, এখান থেকে ছাড়বে, 4টের সময় গিয়ে পৌঁছাবে। শান্তিনিকেতনে কিন্তু লোক ভরে ভরে আসছে এখনো পর্যন্ত, দেখতে পাচ্ছেন কত লোক দেখুন।
সুন্দর সাজানো গোছানো স্টেশন, পরিষ্কার পরিচ্ছন্ন এবং সুন্দর ছবি আঁকা সাজানো গোছানো স্টেশন বোলপুর শান্তিনিকেতন। ছাতা টাঙিয়ে নিয়েছে শর্মিষ্ঠা। না, আমরা এখানে সামনে যাব। স্টেশন থেকে বেরোবেন, টোটোওয়ালাদের ভিড়, মানে প্যাসেঞ্জারের থেকে টোটোওয়ালাদের ভিড় বেশি এখানে সামনে দাঁড়িয়ে রয়েছে। এখান থেকে আপনারা সব জায়গায় টোটো পেয়ে যাবেন। শান্তিনিকেতন ঘোরার জন্য যদি টোটো বুক করেন সেটাও পেয়ে যাবেন। এখান থেকে কোনো একটা জায়গায় যাবেন, সোনাঝুরি, প্রান্তিক যেখানেই যাবেন সেখানে টোটো আপনি পেয়ে যাবেন। আমি এখানে হেঁটে চলে যাবো দাদা, ওখান থেকে আমি ধরে নেবো গাড়ি। আপনি ঠিক আছে? না মহামায়া হেঁটে চলে যাবো দাদা, এখান থেকে এইটুকুনি হেঁটে চলে যাবো দাদা।
নিয়ে
শান্তিনিকেতন স্টেশনে নামবেন, সোনাঝুরি হাট সোনাঝুরি হাট করে করে চিৎকার করবে সবাই। সোনাঝুরি হাট এত বেশি পপুলার হয়ে গেছে এখন, সবাই শান্তিনিকেতনে আসছেন, সোনাঝুরি হাটের জন্যই আসছেন অনেকে। আপনাদের দেখাবো পরের ভিডিওতে, কিন্তু এখন আমরা যাচ্ছি বোলপুর স্টেশন থেকে সামনেই পড়বে মহামায়া, সেখানে খাওয়া দাওয়া করবো, আপনাদের সঙ্গে শেয়ার করব। স্টেশন থেকে বেরিয়ে 200 থেকে 300 মিটার ডিস্টেন্সে রয়েছে চৌরাস্তা মোড় পড়বে। চৌরাস্তা মোড়ের সামনেই কাউকে জিজ্ঞেস করবেন মহামায়া। এসে গেছি মহামায়া হোটেলের সামনে, এখানে লাঞ্চ করব। একটা নিরামিষ একটা মাছ। অনলাইন পেমেন্ট হবে না? না হবে তো?
হ্যাঁ, ক্যাশ অনলাইন সবই হবে। 1 লিটার জল দেবো?
একটা নিয়েছি মাছ ভাত, আর একটা নিরামিষ নিয়েছি, ভেজ নিয়েছি, আর একটা 1 লিটার জল নিয়েছি। তো এরকম হচ্ছে বেশ আগের সিস্টেমের সেই টোকেন দিয়েছে।
যদি মহামায়া হোটেলে আপনারা আসেন তাহলে এখানে বাইরে টোকেন সিস্টেম রয়েছে, মাছ ভাত, মাংস ভাত, নিরামিষ যাই খাবেন এখান থেকে টোকেন আগে সংগ্রহ করতে হবে, তারপরে ভিতরে বসে খেতে হবে। চলুন ভিতরে ঢুকছি, ঢুকে দেখাচ্ছি, চলো। নুন লাগবে না, একটা প্লেন। কি তরকারি আছে?
পটল কুমড়ো ছোলা।
ভাত, ডাল, একটা কুমড়ো পটলের তরকারি, আর আলু পোস্ত আর মাছ। সব থেকে ভালো লাগলো মাছের ট্রেটা নিয়ে এসেছে, আর বিভিন্ন রকম মাছ হচ্ছে ছিল, মানে লেজা, গাদার পিস, পেটি। তো ওখান থেকে বললো যে যেটা পছন্দ সেটা হচ্ছে নিতে। এটা খুব ভালো লাগলো। আমি তো কখনো এরকম এক্সপিরিয়েন্সটা করিনি।
নিরামিষ মিল হচ্ছে 100 টাকা নিল, আর মাছ মিল হচ্ছে 150 টাকা। কিন্তু অপূর্ব খাবার এসে গেছে, চাটনি পাঁপড় সব খাওয়া শালপাতার মধ্যে পরিবেশন করছে। দেখুন, খাই খাই খাই, মিল সিস্টেম, মানে আপনি যত খুশি খেতে পারবেন।
মাছের ঝোলটার সাথে লেবু দিয়ে মাখিয়েছি, পুরো বাড়ির মতনই খাওয়া দাওয়া, একদম পুরো লাইট ঝোল। তুমি খেয়ে দেখো।
বেশ বড় মাছের পেটির পিস রয়েছে, দারুণ রান্না। চলুন খেয়ে নিই এবার, তারপরে কথা বলছি। অসাধারণ ভুড়িভোজ করেছি দুপুরবেলা। ঘড়িতে সময় 1:28 বাজে। আমরা দুপুরের মধ্যাহ্নভোজ করে বেরোলাম। দেখতে পাচ্ছেন মহামায়া হোটেল, অসাধারণ ঠিকানা দুপুরের খাওয়ারের জন্য, আপনারাও চলে আসবেন।
আর এটার একটা জিনিস আমার খুব ভালো লাগলো, এত পরিষ্কার পরিচ্ছন্ন, মানে কোথাও আপনি কোনো মানে খেতে গিয়ে আপনার অসুবিধা হবে না নোংরার কারণে, এত পরিষ্কার পরিচ্ছন্নভাবে মেনটেন করা। আর হচ্ছে এত ভালো সার্ভিস, ওনারা অগুন্তি বার আপনার সামনে এসে আপনাকে জিজ্ঞাসা করছে ভাত, ডাল, পোস্ত লাগবে, তরকারি লাগবে, লেবু লাগবে, নুন লাগবে। তো এটা খুব ভালো, সার্ভিস খুব ভালো।
এবার এখান থেকে আমরা যাব হচ্ছে রুমে, রুমে গিয়ে ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে বেরোবো সোনাঝুরি হাটের উদ্দেশ্যে। আর সেই সোনাঝুরি হাটের ভিডিও আপনারা পাবেন এর পরের পর্বে। দেখতে গেলে
চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে নিন, আর আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক অবশ্যই করবেন।
আর যদি ভালো লাগে তাহলে একটা কমেন্ট বক্সে কমেন্ট করে দেবেন। আর এর পরবর্তী সময় আমি কুলিক বা গণদেবতায় জার্নি করবো, সেটাও আপনার সঙ্গে শেয়ার করবো। চলুন আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। এখান থেকে টোটো ধরবো, টোটো ধরে যাবো হচ্ছে আমরা এখন রতনপল্লী। চলুন ততক্ষণের জন্য টাটা, টাটা করে দাও, টাটা।